যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। সাহরি যারা খায় ফেরেশতারা তাদের পক্ষে বলে, আল্লাহ এই ব্যক্তিকে আপনি মাফ করেন, মাফ করেন, মাফ করে দেন। রমজানে উমরা করা আমি নবীর সাথে হজ করার মতো। রমজানে বেশি বেশি দোয়া করা, দুটি দোয়া বেশি করব আমরা, বলেন ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। নবীজি বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। আমাকে আপনাকে যখন কবরে রাখা হবে, ইযা উতিয়া বিরাসিহি, ফেরেশতা আযাব নিয়ে আসবে মাথার কাছ দিয়ে, ফাদাফাতহু তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত মাথার কাছের আযাবকে দূরে সরায়া দিবে, প্রতিহত করবে, যাও যাও এদিকে এসো না। ওয়া ইযা উতিয়া বিয়াদাইহি, হাতের কাছ দিয়ে আযাব আসবে, আসার পর ফাদাফাতহু সাদাকা, সদকা ওই আযাবকে প্রতিহত করবে আর বলবে এই হাত দিয়ে লোকটা সদকা করছে, যাও যাও সরো। ওয়া ইযা উতিয়া বিরিজলাইহি দাফাআহু মাশইয়ুহু ইলাস সালাহ, আযাব পায়ের কাছ দিয়ে আসবে, আর ওই লোক যে মসজিদে হাইটা নামাজ পড়তে গেছে আবার বাসায় আসছে, তার এই হাঁটা চলাটা সেদিন প্রতিহত করে বলবে এই পায়ের মাধ্যমে সে হেঁটে হেঁটে মসজিদে গেছে, তুমি এই পায়ের কাছে আযাব দিতে পারো না। মাথার কাছে আসলে কোরআন, হাতের কাছে সদকা, পায়ের কাছে মসজিদের গমন, এই আমলটা দাঁড়িয়ে যাবে না, ও পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গেছে, এই পায়ে আযাব দিতে পারো না। করবো তো কোরআন তেলাওয়াত, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে চল্লিশ দিনে এক খতম চেষ্টা করেন, না পারলে প্রতিদিন যতটুকু পারেন, আল্লাহ তৌফিক দান করেন সকলকে। পাঁচ নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়বেন রমজানে। তাহলে তিন নাম্বার তারাবি, চার নাম্বার তেলাওয়াত, নামাজে হোক বাহিরে হোক। পাঁচ নাম্বার তাহাজ্জুদ নামাজ, আট রাকাত পড়বেন তাহাজ্জুদ। আট রাকাত তাহাজ্জুদ পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল। প্রতিদিন পড়ার চেষ্টা করবেন, কিন্তু পারেন না। যেহেতু রমজানের সাহারির সময় আল্লাহ উঠার তৌফিক দান করে, এজন্য সাহারির সময় উঠে আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। তারাবি বিশ রাকাত, এটা হলো রমজানের আমল, এটার উপর সাহাবায়ে কেরামের ঐক্যমত। আর তাহাজ্জুদ হলো আট রাকাত, এটা নবীর বারো মাসের আমল। এটা আপনি রমজানে যেহেতু সাহারির সময় উঠবেন, আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। তিরমিজির হাদিস, ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র। মুআজ, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? নবীজি বলেন, কল্যাণের অনেকগুলা দরজা, এর মধ্যে অন্যতম কল্যাণের দরজা হলো তিনটা। এক নাম্বার সওমু জুন্না, রোজা রাখা। দুই নাম্বার সাদাকাত, দুই নাম্বার সদকা করা। নবীজি বলেন, সদকা এমন একটা ইবাদত, তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। বলেন কল্যাণের দরজা কয়টা? রোজা রাখা এক নাম্বার, কি রাখা? দুই নাম্বার সদকা করা, তিন নাম্বার তাহাজ্জুদ। এবার আপনারা বলেন কল্যাণের দরজা কয়টা? এক, দুই, সদকা, তিন। যার ঘরে মনে করেন কল্যাণ বরকত দরকার, আপনি সদকা করেন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি রোজা রাখেন। ছয় নাম্বার, তাহাজ্জুদ পড়ার পর সাহারি খাবেন। এখন সাহারি খাওয়াটা তাহাজ্জুদের আগে পরে পারবেন, সমস্যা নেই। আপনি তাহাজ্জুদ পড়া সাহারি খাবেন, সমস্যা নেই। আবার সাহারি খাওয়ার পর ঘড়িতে তাকায় দেখতেছেন আরো চল্লিশ মিনিট বাকি আছে সাহারির, তখনও তাহাজ্জুদ পড়তে পারবেন। অনেকে মনে করে সাহারি খেয়ে আর তাহাজ্জুদ পড়া যাবে না, না, বিষয়টা এমন না। সাহারি খাওয়ার পরেও সময় থাকলে তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না, সময়ের সাথে। তাহাজ্জুদের সম্পর্ক সময়ের সাথে। তাহলে ছয় নাম্বার সাহারি খাওয়া। অনেকে আবার পালোয়ানগিরি দেখায়, না খায় রোজা রাখবে, পরে বন্ধুদেরকে পরের দিন বলে আমি তো খাই নাই, না খায় রোজা রাখছি। আপনার কি কইছে না খাইতে? সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি। বুখারীর বর্ণনা উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। নবীজি বলেন, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত। সাহরি খাও, সাহরিতে বরকত। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। সাহরি যারা খায় ফেরেশতারা তাদের পক্ষে বলে, আল্লাহ এই ব্যক্তিকে আপনি মাফ করেন, মাফ করেন, মাফ করে দেন। সাহরি খায় যে, তার জন্য ফেরেশতা বলে, আল্লাহ তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। খাবো তো সাহরি ইনশাআল্লাহ। পালোয়ানগিরি দেখানোর দরকার নেই, সাহরি খাবেন।
সাহারিতে খেজুর খাবেন, খেজুর, ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগি, ভাত যা খান পাশাপাশি খেজুর খাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। নবীজি বলেন মুমিনের কতই না উত্তম খাদ্য খেজুর খাওয়া, সাহরিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না শ্রেষ্ঠ উত্তম খাদ্য। সাহরির সময় খেজুর খাবেন, অন্যান্য খাদ্যের পাশাপাশি খেজুর খাবেন। ইফতারের সময়ও খেজুর খাবেন, সাহরিতেও খেজুর খাবেন। স্ত্রী গর্ভবতী হয় তাকেও খেজুর খাওয়াবেন। এমনিতেও প্রতিদিন খেজুর খাবেন, এমনি রমজান ছাড়াও প্রতিদিন খেজুর খাবেন। খেজুর মুসলমানদের ঐতিহ্যগত খাদ্য, খেজুর, মধু, কালিজিরা, এগুলা তো রাখা উচিত ঘরে। আপনার সন্তানকে একটু একটু খেজুর খাওয়ান, খাওয়ায় তেঁতুলের আচার, পরে মেধাও একদম কম, খাওয়াইতে হবে খেজুর। স্ত্রী গর্ভবতী বলবে টক খাইতে মন চায়, বাস আপনি গিয়ে তেঁতুল নিয়ে আসলেন, না তেঁতুল খাওয়াবেন না, টক খাইতে মন চাইলেও খেজুর খাওয়াবেন, বলবেন না খেজুর খাও। পরে খায় তেঁতুল, এরও মেধা কমে, আর যেটা আসতেছে দুনিয়া ওটারও মেধা কমে। তেঁতুল খাওয়াবেন না, খেজুর খাওয়াবেন। কেন খেজুর খাওয়াবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার নাম কি? আলেম ছাড়া অন্যরা বলেন। মাশাআল্লাহ, মারিয়াম। ঈসা নবী মায়ের পেটে আসলেন, আল্লাহ তার খাদ্য নির্ধারণ করে দিলেন। ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো। কি খাবা? খেজুর খাবা। গাছের নিচে বসায়া দিলেন, মন চাইবে যখন গাছের ডাল ধরে নাড়া খেজুর না থাকলেও খেজুর পড়বে, আল্লাহ বের করবে। তোমার খাদ্য খেজুর। আর সামনে ঝর্ণা আছে, ঝর্ণার পানি পান করবা। আমার কথা হলো, এত খাবার থাকতে আল্লাহ তার জন্য খেজুর কেন নির্ধারণ করলেন? এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াবেন, নিয়মিত খেজুর খাওয়াবেন। আর যদি পলায় টলায় আচার টাচার টক টক খায়, বলবেন না এগুলা খাওয়া যাবে না। তাহলে তেঁতুল, এই টক এগুলা না খাওয়াবেন। গর্ভবতী মা বোন যারা, তাদেরকে খেজুর খাওয়াবেন। আল্লাহ তাআলা যে সন্তানটা আনবে দুনিয়াতে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ তারও মেধা ভালো হবে, আর আপনার স্ত্রীরও মেধা শার্প হবে। তো বলছিলাম সাহারির সময় খেজুর খাওয়া, খাবো তো ইনশাআল্লাহ। আর খেজুর ডেলি খাবেন, ষাটটা খেজুর খাবেন ডেলি সকালে। আজোয়া যদি পারেন ষাটটা, তাহলে আরো ভালো। ষাটটা আজোয়া খেজুর যদি সকালে খালি পেটে খান, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করবে না। হয় জন্য বিষ খায় না আবার, নাকি না এরকম না, কিন্তু বিষ খায় না কিন্তু। খেজুর খাবেন ডেলি, ষাটটা খেজুর খাবেন সকালবেলা, হাদিসে আসছে। এগুলো আমাদের খাদ্য, আমরা না খেলে কে খাবে বলেন? যাক, এলাকায় খেজুরের ব্যবসা ট্যাবসা কেউ চালু করে দেন। তো এই হলো দাম বেশি বলে।
তো ছয় নাম্বার সাহারি খাওয়া। তো সাহারিতে শ্রেষ্ঠ খাদ্য কি? খেজুর খাওয়া। অন্যান্য খাবারের পাশাপাশি খেজুর খাওয়া। সাহারি খাইলেন, খাওয়ার পর এবার শুরু হলো আপনার রমজানের রোজা। এই হলো প্রথম রোজা আপনি রাখলেন, প্রথম রোজাটা আর কি, প্রথম দিনের রোজা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এক হাজার নয়শো এক নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখলো তার আগের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তিরমিজির হাদিস, ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো মজবুত ঢাল, মজবুত প্রতিবন্ধক, জাহান্নাম থেকে বাঁচার মজবুত ঢাল হলো রোজা রাখা। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিস। কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভাঙে, সে সারা জীবন রোজা রাখলে এই একটার ক্ষতিপূরণ হয় না, হবে না। যদিও ইসলামী শরীয়তের নিয়ম ষাটটা রোজা তার কাফফারা, কিন্তু নবী বলেন সারা জীবনও যদি তুমি রোজা রাখো এক রোজার ক্ষতিপূরণ হবে না, একটা রোজার এত দাম আল্লাহর কাছে। তাহলে ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙা যাবে না। এই হলো সাত নাম্বার আমল। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। ওই হুজুরে পিসা হুজুর যে আয়াতের অনুবাদ করে দিতে বলছে, আমি করে দিচ্ছি। হুজুর এই আয়াতটা পড়ছে, তো আয়াতের অনুবাদ করে নাই, আমারে বলছে আরিফ বিন হাবিব অনুবাদটা করে দিব, তো এই জন্য করে দিচ্ছি। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত পিসা হুজুর তেলাওয়াত করছে। তো আমি আইসা যাওয়ার কারণে হুজুর অনুবাদ করতে পারে নাই, পরে আমারে কইতাছে অনুবাদটা করে দিবা, যাইতে যাইতে বলতেছে। তো আল্লাহ তাআলা ওই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, সিয়াম ফরজ করা হয়েছে। এই হলো সাত নাম্বার কাজ, আমরা রোজা রাখলাম। আট নাম্বার, রোজা রেখে সদকা করা। এমনিও সদকা করবেন, রমজান মাসে বেশি সদকা করা। সহিহ বুখারীর ছয় নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রমজান মাসে আল্লাহ নবীর দান করার মাত্রা আরো বেড়ে যাইত। রমজানে নবী প্রচুর পরিমাণ দান করতেন। তাহলে আট নাম্বার দান করা। আঠাশ পারা দশ নম্বর পৃষ্ঠা সূরা মুনাফিকুন, আঠাশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সূরা মুনাফিকুনের দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা খরচ করো। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু যখন আসবে ওই ব্যক্তি বলবে, আমার রব আমারে যদি আরেকটু সুযোগ দিতেন, ফাআসাদ্দাক, আমি দান সদকা করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আল্লাহ আরেকটু সুযোগ দেন না। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন আসবে আল্লাহ কিছুতেই কাউকে আর সুযোগ দিবেন না। তাহলে মৃত্যুর আগেই দান সদকা করা, এই হলো আপনার আট নাম্বার কাজ। রমজানে বেশি থেকে বেশি দান করা। নয় নাম্বার, নফল ইবাদত বেশি বেশি করা। আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب الناس به يوم القيامة من أعمالهم الصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষের আমলের হিসাব সর্বপ্রথম যেটা হবে সেটা নামাজের হিসাব হবে। কিসের হিসাব? দুটি বাংলা মনে রাখবেন। বলেন, আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব হবে। রক্তপাত ঘটাইছে এই হিসাব হবে বান্দার হকের ক্ষেত্রে। তো এই হলো আপনার নয় নাম্বার নফল ইবাদত করা। এবার দেখেন কি বলে হাদিসে আসছে, ফাইন কানাত তাম্মা কুতিবাত তাম্মা। কারো যদি ফরজ ইবাদত পরিপূর্ণ হয়, কুতিবাত তাম্মা, তার সওয়াবটাও পরিপূর্ণ লেখা হবে। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফরজের মধ্যে যদি ঘাটতি থাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন তার নফল ইবাদতগুলা খোঁজো। আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি তোমরা পূরণ করে দাও। তাহলে নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে, এই জন্য নফল ইবাদত বাড়িয়ে দেওয়া। আর মনে রাখবেন, রমজান মাস বহুগুণে সওয়াব বৃদ্ধি হওয়ার মাস। রমজানে উমরা করলে হজের সওয়াব। হ্যাঁ, রমজানে উমরা করলে কিসের সমতুল্য? হজের। হ্যাঁ, এক আনসারি নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, قال رسول الله صلى الله عليه وسلم لامرأة من الأنصار اعتبري فإن عمرة فيه تعدل حجة। তুমি রমজানে উমরা করো, রমজানে উমরা তা'দিলু হাজ্জা, হজের সমতুল্য হয়ে যায়। এই ব্যাপারে আরেকটি হাদিস শুনলে অবাক হবেন। নবীজি বলেন, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন তাকজি মাই, রমজানে উমরা করা আমি নবীর সাথে হজ করার মতো। সামর্থ্য থাকলে রমজানে উমরা করা। রমজানে সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস, এই জন্য কি করা? নয় নাম্বার বলছিলাম নফল ইবাদত বাড়িয়ে দেওয়া। দশ নাম্বার নেকির কাজ বেশি বেশি করা। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে, আর রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। নেক কাজ করা, ইবাদতে কাউকে শরীক না করা। সূরা তাগাবুন নয় নম্বর আয়াত, আঠাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নেক কাজ করে, তার আগের সবগুলা পাপ আল্লাহ মুছে দেয়। তাকে আল্লাহ এমন বাগানে প্রবেশ করাবেন যে বাগানের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে, সেথায় তারা চিরকাল বসবাস করবে, অবস্থান করবে। আল্লাহ বলেন এটাই চূড়ান্ত সফলতা। তাহলে নয় নাম্বার নেকির কাজ বেশি বেশি করা। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয়, নেকির কাজ পাপের কাজকে মিটিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেকির কাজ করার তৌফিক দান করেন। এগারো নাম্বার দোয়া করা, রমজানে বেশি বেশি দোয়া করা। দুটি দোয়া বেশি করব আমরা, বলেন ইনশাআল্লাহ। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই দুটি দোয়া বেশি করা। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া রমজানে বেশি বেশি করা করবো তো ইনশাআল্লাহ। তাহলে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন আমাকে ডাকো, আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দেই। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ সাড়া দিছে। সুবহানাল্লাহ। সাথে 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 আল্লাহ বলেন তুমি ডাকা মাত্রই আমি সাড়া দিই, সাথে সাথে সাড়া দেয়।